সন্তানের নয়টি হক নিয়ে আলোচনা করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আজকে আমরা সন্তানের আরেকটি হক, দশ নম্বর অধিকার, এই দশ নম্বর হক নিয়ে আলোচনা করব। এবং পাশাপাশি যেহেতু আমরা যে মাসের ভিতরে রয়েছি, এই মাসটা হচ্ছে আরবি নববর্ষের মাস। যেরকম ভাবে ইংরেজিতে জানুয়ারি মাস হচ্ছে ইংরেজি মাসের শুরু মাস, আরবির ভিতরে বৈশাখ মাস দ্বারা শুরু হয়, বাংলার ভিতরে বৈশাখ মাস দ্বারা শুরু হয় বছর। অনুরূপভাবে আরবিতে যেই মাস চলমান রয়েছে মুহাররম, এই মাসের মাধ্যমে আরবি মাসের সূচনা হয়। তো আরবি মাসের এই মুহররম মাসে কিছু আমল রয়েছে। ইনশাআল্লাহ আমরা সর্বশেষ মুহররম মাসের, অর্থাৎ যেটাকে আমরা আশুরার দিন বলে থাকি, দশই মুহররম, এই দিনের আমল নিয়ে ইনশাআল্লাহ আমরা সর্বশেষ আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখন থেকে নিয়ে জুমার আগ পর্যন্ত, নামাজের আগ পর্যন্ত, খুতবার আগ পর্যন্ত যে আলোচনাগুলো করা হবে, সর্বপ্রথম আমাকে, তারপরে আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন। মুহতারাম হাজিরিন, আমরা গত দুই জুমায় সন্তানের মোট নয়টি হক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দশ নম্বর হক নিয়ে আলোচনা করব। সন্তানের যখন সপ্তমতম দিন শেষ হলো, সন্তানের সুন্দর নাম রাখা হলো, সন্তানের জন্য আকিকা করা হলো, সন্তানের মাথার চুল ফেলে দেওয়া হলো, সাথে সাথে সন্তানের চুলের যে ওজন ছিল সে ওজনের বরাবর রূপা হোক অথবা স্বর্ণ হোক সেটা সদকা করে দেওয়া হলো। এখন মা বাবা উভয়ের কাছে সন্তান বিশেষ গুরুত্বপূর্ণ একটি জিনিস পায়। সন্তান এর অধিকার মা বাবার উপরে, উভয়ের উপরে এই অধিকারটা রয়েছে। সেটি হচ্ছে সন্তানকে আদর, স্নেহ ও ভালোবাসা, দিল থেকে সন্তানকে ভালোবাসা, সন্তানকে আদর করা, সন্তানকে মহব্বত করা। শরীয়তের ভিতরে থেকে ছোট বাচ্চাদেরকে আদর করা, সোহাগ করা, ভালোবাসা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, জামিয়া তিরমিজি হাদিস নাম্বার এক হাজার নয়শত বিশ, হাদিসের রাবি হযরত আমর ইবনে শুআইব তিনি তার পিতা এবং দাদার সূত্রে বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يرحم صغيرنا ويعرف شرف كبيرنا। আল্লাহ রাসূলের সাহাবী বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা লাইসা মিন্না, ওই ব্যক্তি আমাদের দলের অন্তর্ভুক্ত নয়, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই হাদিসের ভিতরে দুই শ্রেণীর লোকের কথা বলেছেন। এক নাম্বার হচ্ছে মাল্লাম ইয়ারহাম সগীরানা, যেই ব্যক্তিরা ছোট যারা বাচ্চা রয়েছে তাদেরকে ভালোবাসে না, তাদের উপরে দয়া করে না, রহম করে না, স্নেহ দেখায় না, দূর দূর ছাই ছাই করে, এই টাইপের লোক যারা হবে, আল্লাহ রাসূল বলেন এরা আমার দলের অন্তর্ভুক্তই নয়, এরা আমার উম্মতই নয়। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল বললেন ওয়ায়ারিফ শারাফা কাবীরিনা, দ্বিতীয় নাম্বার ওই সমস্ত ব্যক্তি আমার দলের অন্তর্ভুক্ত নয় যারা কিনা বড়দের সম্মানের প্রতি খেয়াল রাখে না, ওই ব্যক্তিরাও আমার দলের অন্তর্ভুক্ত নয়। বড়দেরকে যারা সম্মান করতে জানে না, বড়দের সম্মানের প্রতি যারা লক্ষ্য রাখে না, এমন একটা কাজ করে বসছে, বড় মানুষ, মর্যাদাবান মানুষ এমন একটা কাজ করে বসছে তার সামনে, যেই কাজটা তার সাথে যায় না, যেই ব্যক্তির সামনে করেছে ওই ব্যক্তির মান ছোট হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বড়দের প্রতি, বড়দের সম্মানের প্রতি লক্ষ্য রাখে না, এই সমস্ত বেয়াদব টাইপের মানুষ আমার উম্মতের অন্তর্ভুক্ত। আজকাল দেখা যায় এই শ্রেণীর লোকের সমাজের ভিতরে অভাব নাই। যারা আমরা তো মাশাআল্লাহ ছোট বাচ্চাদেরকে আদর, ভালোবাসা, স্নেহ করি, এটা শরীয়তের ভিতরে থেকে হোক অথবা বাহিরে থেকে হোক। সন্তানকে মহব্বত করি কিভাবে?
লাগবে দশ টাকা, দিয়ে দিছি বিশ টাকা, এই টাকা দিয়ে সন্তান কি করলো কোনো হিসাব নাই। সেইটাতে কি বিড়ি বিড়ি কিনে খাইলো নাকি তার চাহিদা পূরণ করলো, এটা দেখি না আমরা। এটাও সন্তানের উপর জুলুম। সন্তানকে আমরা মহব্বত করি, সন্তান খাচ্ছে না, সন্তানের হাতে ফোন দেই, ফোন দেখে দেখে সন্তান খাচ্ছে, এটা মহব্বত নয়। কিভাবে মহব্বত করতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নমুনাও বলে গিয়েছেন। এটা ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব। মুহতারাম হাজিরিন, আমরা তো ছোট বাচ্চাদেরকে মহব্বত, আদর, স্নেহ ভালোবাসি, কিন্তু বড়দের সম্মানের ক্ষেত্রে আমরা এখন বিশেষ করে বর্তমান সময়ে বড়দের সম্মানের ক্ষেত্রে বেপরোয়া হয়ে গিয়েছি। ছোট ছোট বাচ্চা তার বাবার বয়সের যে লোক আছে তার সামনে এমন ভাবে চলাফেরা, তাদের তাদের অবস্থা এমন, তার সামনে তার বাবার বয়সী লোক নাকি তার সামনে তার বন্ধুর বয়সের লোক নাকি তার সামনে সমাজের মুরব্বী বসা রয়েছে, তার সামনে রয়েছে, এই দিকে তার খেয়াল করার কোনো সময়ই নাই। এখন সমাজের দিকে তাকালে বড় আফসোস করে বলতে হয়, বিশ্বাস করেন এখন বর্তমান সময়ে বিড়ি সিগারেট একটা উদাহরণ দেই, এটা তো মানে মানুষ এটাকে গুনাহ গুনাই মনে করে না, ঠিক না ভাই? এটা যে একটা গুনাহের কাজ, এটা মানুষ এখন গুনাহ মনেই করে না। তো এইটা নিয়ে ইনশাল্লাহ নেশা করার যে কি ক্ষতি, সিগারেট বিড়ি খাওয়ার যে কি ক্ষতি, এটা নিয়ে ভিন্ন একটা সময় আমরা আলোচনা করবো ইনশাল্লাহ তাআলা, কোরআন এবং হাদিসের আলোকে এটার কি পরিমাণের যে ক্ষতি ইনশাল্লাহ আমরা একটা জুমায় এটা নিয়ে আলোচনা করব। তারা হাজিরিন, ধরেন এই যে বিড়ি সিগারেট খাওয়া, এটা নিঃসন্দেহে ইসলামে একটা হারাম কাজ। সমাজের ভিতরেও এটাকে কি মানুষ ভালো চোখে দেখে? একটু কথা বলেন, ভালো চোখে দেখে? ভালো চোখে কিন্তু দেখে না। কিন্তু এটা এমন আম হয়ে গিয়েছে, যারা এটাকে সেবন করে, যারা এটা খায়, তারা এমন বেপরোয়া হয়ে গিয়েছে, কার সামনে খাচ্ছে, সে কি তার বাবার বয়সের, সে কি তার বাবা, নাকি তার দাদার বয়সের, নাকি সে তার বন্ধু, নাকি বন্ধুর বয়সের, এগুলা দেখার কোনো তোয়াক্কা নাই। হুজুরদেরকেই দেখে না। আপনাদেরকে একটা প্রশ্ন করি, এগুলো হচ্ছে আমাদের সংশোধনের বিষয়। আমি তো শুধুমাত্র এখান থেকে আপনাদের যে মনোভাব, ইসলামের প্রতি আপনাদের দিলের ভিতরে দরদ ঢুকিয়ে দিতে পারবো, কিন্তু আপনার ইসলাম আপনাকেই পালন করতে হবে, আমি আপনাকে জোর করে পালন করে দিতে পারবো না। মোহতারাম হাজিরিন, আচ্ছা বলেন দেখি, এই যে সমাজের ভিতরে যে কয়েকটা মসজিদ রয়েছে, এই মসজিদের যারা দায়িত্বে রয়েছে, অর্থাৎ ইমাম খতিব যারাই রয়েছে, তো এদের যদি কোনো দোষ, কোনো গুনাহের কাজ মানে প্রকাশ পায়, যেটা অন্য দশ জনের ভিতরে প্রকাশ পেলে কোনো সমস্যা নাই, কিন্তু ইমাম সাহেবের ভিতরে যদি প্রকাশ পায়, তাকে কি আমরা ইমাম হিসাবে রাখবো? যেরকম ধরেন, যেহেতু সিগারেট দিয়ে উদাহরণ দিতেছি, আমি যদি বিড়ি খাই রাস্তা দিয়ে, আপনারা আমাকে নামাজ পড়াইতে দিবেন? কথা বলেন, দিবেন? কেন দিবেন না? কারণ হচ্ছে এটা একটা খারাপ কাজ, সমাজের ভিতরে একটা, এটা মানুষ সামাজিক দৃষ্টিকোণ থেকে ভালোভাবে দেখে না, এটা একটা ভদ্র মানুষের কাজ হতে পারে না, এটা একটা ভালো মানুষের কাজ হতে পারে না। এটা তো শরীয়তের দৃষ্টিকোণ থেকেও যেরকম নিষিদ্ধ, সামাজিকভাবেও ওরকম নিষিদ্ধ। মোহতারাম হাজরিন, এখন এটা আমরা খাই, গুনাহের কাজ খাচ্ছি, এটা আমার বিষয় না, কে খাচ্ছে না খাচ্ছে এটা আমার বিষয় না। মোহতারাম হাজরিন, বড়দের প্রতি যে একটা শ্রদ্ধা সম্মান বোধ রাখা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বড়দের সম্মান করে নাই সে আমার উম্মতের অন্তর্ভুক্তই নয়। যদি কোনো ছেলে তার বাবার সামনে মানে সিগারেট ধরায়, বিড়ি ধরায়, খায়, তাহলে সে কি ভালো সন্তান না খারাপ সন্তান ভাইরা? নিঃসন্দেহে খারাপ, এর ভিতরে কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি একজন বৃদ্ধ মানুষ যে তার বাবার বয়সের, বাবার বন্ধু, তার সামনে যদি ধরায়, নিঃসন্দেহে এই ছেলেটা বেয়াদব ছেলে, নিঃসন্দেহে এই ছেলেটা খারাপ ছেলে। আর যদি কোনো সম্মানী ব্যক্তির সামনে ধরায়, সে সেটা খায়, তাহলে সে যে খারাপ এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামিল ইজলালিল্লাহ ওয়া ইকরামাতিশ শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন ওয়া ইকরামাতিস সুলতানিল মুকসিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তিকে যারা সম্মান করবে তারা স্বয়ং আল্লাহ তাআলাকেই সম্মান করলো, সুবহানাল্লাহ। আর যারা এই তিন ব্যক্তিকে অসম্মান করলো তারা স্বয়ং আল্লাহ তাআলাকেই কেমন জানি অসম্মান করলো, নাউজুবিল্লাহ। এক নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদেরকে যাদের বয়সের কারণে দাড়ি পেকে গিয়েছে, যারা মুরব্বী রয়েছে, এদেরকে যারা সম্মান করবে, আল্লাহ রাসূল বলেন কেমন যেন তারা আল্লাহ তাআলাকেই সম্মান করবে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা হামেল কোরআন হয়, যারা কোরআন তেলাওয়াত করে, যারা আপনাদের মাদ্রাসার শিক্ষক রয়েছে, যারা এখানকার ছাত্র রয়েছে, যারা কোরআনের হেফজ করেছে, যারা কোরআনের তাফসীর করেছে, যারা মসজিদের ইমাম হয়ে থাকে, যারা মসজিদের মুয়াজ্জিন হয়ে থাকে, যারা মসজিদের খাদেম হয়ে থাকে, যারা সর্ব অবস্থায় কোরআনের সাথে লেগে থাকে, হয় কোরআনের তেলাওয়াত করে, না হয় কোরআনের তাফসীর করে, না হয় কোরআনের দাওয়াত দেয়। আল্লাহ রাসূল বলেন, যদি যারা হামেল কোরআন হবে, এদেরকে যারা সম্মান করবে, তা কেমন যেন এদেরকে সম্মান করার মাধ্যমে তারা আল্লাহ তাআলাকে সম্মান করবে।
তৃতীয় নাম্বার আল্লাহ রাসূল বলেন, যারা ন্যায় পরায়ণ বাদশা হবে, যারা কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করবে, যারা কোরআনের উপর ভিত্তি করে বিচার ফয়সালা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরকম শাসনকে, শাসককে যারা সম্মান করবে তারা কেমন যেন আল্লাহ তাআলাকেই সম্মান করবে। আর যদি কোন ব্যক্তি এই তিন শ্রেণীর লোকদেরকে অসম্মান করে, অপমান করে, লাঞ্ছনা করে, এমন কোন কাজ তাদের সামনে করে যেই কাজটা তাদের গায়রতে বাজে, যেই কাজটা তাদের গায়রতে বাজে, তাদের ব্যক্তিত্ব বাজে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা স্বয়ং আল্লাহ তাআলাকে অপমান করলো। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারিফ শারফা কাবীরিনা, যারা বড় রয়েছে সমাজের ভিতরে, যারা সম্মানী ব্যক্তি রয়েছে, এরা যদি এদের সম্মানের প্রতি যদি লক্ষ্য না রাখা হয়, আল্লাহ রাসূল বলেন এরা আমার উম্মতের অন্তর্ভুক্তই না, এরা আমাদের দলের অন্তর্ভুক্তই না। কত বড় কথা, কত বড় কথা। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের চলাফেরা, আমাদের আচার ব্যবহার, আমরা অপরাধ করি কিন্তু এমন ব্যক্তি মানুষের সামনে যেন না করি যেটা তার গায়রতে বাজে, ব্যক্তিত্বে বাজে। মুহতারাম হাজির, এদিকে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সে আমার মুরব্বী হোক, আমার বাবা হোক, আমার ইমাম সাহেব হোক, যেই হোক না কেন, এমন কোন কাজ যাতে না করব। সমাজের ভিতরে একজন মানুষের সম্মান রয়েছে, এমন কোন কথা, এমন কোন কাজ যাতে করে না করি যাতে করে তার সম্মানের ভিতরে, তার ব্যক্তিত্বের ভিতরে আঘাত হানে। এই কথাগুলো কেন বললাম, আমার দিলে লাগছে। অনেক সময় আপনাদের বাজারে তো চাটা খাইতে যাই না, মাঝে মাঝে যাই, এমন অবস্থা হয় দেখা যায় ইমাম সাহেবের সামনে একদম আগুন ধরায় ফেলাইছে, লজ্জায় মাথা নিচু করে ওখান থেকে চলে আসতে হয়। আফসোস এবং পরিতাপের বিষয়, এগুলো কে বোঝাবে ভাই? এই জন্য প্রিয় ভাইয়েরা খুব লক্ষ্য রাখবেন, খুব লক্ষ্য। শুধু এটা ইমাম সাহেবদের জন্য নয়, যারা সম্মানী ব্যক্তি রয়েছে এলাকার ভিতরে, এমন কোন কথা, এমন কোন কাজ এভাবে চলা যাবে না যাতে করে তার সম্মানের ভিতরে আঘাত হানে। একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানের ব্যাপারে কতটুকু গুরুত্ব দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সম্ভবত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা অন্য কোন সাহাবী একজন, সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর আগে অতি দ্রুত চলতেছিলেন, মানে অনেক দ্রুত চলতেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়ে তাকে বললেন, এই তুমি পিছনে চলে আসো, তুমি এমন একজন ব্যক্তির সামনে দিয়ে হাঁটতেছ যেই ব্যক্তিটা তোমার চাইতে সম্মানের দিক দিয়ে বড়। সুবহানাল্লাহ।
অর্থাৎ বড়দের সামনে দিয়ে হাঁটাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তার মর্যাদার ক্ষুণ্ণ হয় এমন ভাবে দেখেছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, সবচাইতে সম্মান পাওয়ার উপযুক্ত হচ্ছে আপনার বাবা মা। এমন কোন কাজ, এমন কোন কথা যেন না হয় আবার বাবা মা কষ্ট পায়, এমন কোন কথা, এমন কোন কাজ যেন না হয় যারা সম্মানী ব্যক্তি রয়েছে এদের যেন কষ্ট না হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুই শ্রেণীর লোক আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এক শ্রেণীর হচ্ছে যারা ছোটদেরকে ভালোবাসে না, মহব্বত করে না। দ্বিতীয় শ্রেণীর হচ্ছে যারা বড়দের সম্মানের প্রতি খেয়াল রাখে না। মোহতারাম হাজরিন, এখন আমাদের যে পয়েন্টটা নিয়ে আলোচনা করার কথা সেটা হচ্ছে ছোটদেরকে মহব্বত করা। এখন আমরা মহব্বত কিভাবে করব? মহব্বত আমরা কিভাবে করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে হাদিসের ভিতরে বলে গিয়েছেন। আমরা তিনটি উদাহরণ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে কিভাবে মহব্বত করতেন? এক নাম্বার সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিন, হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি ফায়ুকঈদুনি আলা ফাখযিহি ওয়া ইউকঈদুল হাসানা আলা ফাখযিল উখরা সুম্মা ইয়াযুম্মুহা সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা ইরহামহুমা ফাইন্নী আরহামহুমা। আল্লাহ রাসূলের সাহাবী হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াখুযুনি, আমাকে একবার ধরলেন, ধরে ফায়ুকঈদুনি আলা ফাখিযিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের রানের উপরে তাকে বসালেন। বসানোর পরে ওয়ায়ুকঈদুল হাসানা আলা ফাখিযিহিল উখরা, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হযরত হাসানকে তার অপর একটি রানের ভিতরে বসালেন। বসানোর পরে ফায়াযুম্মুহা ফায়াযুম্মুহুমা, তাদের উভয়কে তিনি একাত্রিত করলেন। করার পরে দোয়া করলেন, আল্লাহুম্মা ইরহামহুমা, হে আল্লাহ আপনি এদের উভয়ের উভয়ের উপরে রহম করেন, এদের উভয়ের উপরে আপনি দয়া করেন। ফাইন্নী আরহামহুমা, হে আল্লাহ আপনি নিঃসন্দেহে আমি এদের উভয়কে ভালোবাসি। দোয়া করলেন। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম।